আসসালামু আলাইকুম। জীবনসঙ্গী নির্বাচন করা জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। সঠিক জীবনসঙ্গী বেছে নেওয়া মানে কেবল ভালোবাসা খুঁজে পাওয়া নয়, বরং এমন একজনকে খুঁজে নেওয়া যিনি আপনার মানসিক, আধ্যাত্মিক এবং পারিবারিক জীবনে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবেন। islam আমাদের শিখিয়েছে কিভাবে একজন উত্তম জীবনসঙ্গী নির্বাচন করতে হয় এবং কোন গুণাবলী অনুসরণ করা উচিত। আজকের ভিডিওতে আমরা গভীরভাবে আলোচনা করব কিভাবে বুঝবেন কে আপনার জন্য সঠিক জীবনসঙ্গী হতে পারে। জীবনসঙ্গী নির্বাচনের আগে প্রথমেই নিজেকে প্রশ্ন করুন, আপনি কি চান? কেবল বাহ্যিক সৌন্দর্য, সামাজিক মর্যাদা, নাকি এমন একজন যিনি আপনাকে বুঝতে পারবেন, সম্মান করবেন এবং আখিরাতের পথে আপনার সঙ্গী হবেন? islam আমাদের এ বিষয়ে গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছে। প্রথমত, দাম্পত্য সম্পর্ক শুধু একে অপরকে ভালোবাসার বিষয় নয়, এটি পরস্পরকে বোঝা, সম্মান করা এবং জীবনের প্রতিটি ধাপে একসঙ্গে থাকার প্রতিশ্রুতি। সুতরাং একজন সঠিক জীবনসঙ্গীর প্রথম বৈশিষ্ট্য হওয়া উচিত তারা আপনার বিশ্বাস ও মূল্যবোধকে সম্মান করেন কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীকে চারটি কারণে বিয়ে করা হয়: তার সম্পদ, বংশ, সৌন্দর্য ও ধর্ম। কিন্তু তুমি ধার্মিক নারীকে গ্রহণ করো, যাতে তোমার কল্যাণ হয়। বুখারী ও মুসলিম শরীফ। একজন ভালো জীবনসঙ্গী সেই ব্যক্তি যিনি কঠিন সময়ে আপনাকে ধৈর্য ধরতে সাহায্য করবেন। সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল পারস্পরিক বোঝাপড়া। শুধুমাত্র ভালো মুহূর্তগুলোতে নয়, বরং যখন জীবন কঠিন হয়ে যায় তখনও একজন সঠিক জীবনসঙ্গী আপনার পাশে থাকবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল একজন জীবনসঙ্গী নির্বাচনের সময় তাদের চরিত্র এবং নৈতিক মূল্যবোধ দেখা। বাহ্যিক সৌন্দর্য একদিন ম্লান হয়ে যাবে, কিন্তু একজন মানুষের চরিত্র এবং ব্যবহার চিরস্থায়ী। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার পরিবারের প্রতি উত্তম। তিরমিজি। সঠিক জীবনসঙ্গী আপনাকে মানসিক ও আধ্যাত্মিক শান্তি দিতে সক্ষম। যদি কাউকে দেখে মনে হয় যে তার সঙ্গে থাকলে আপনার মন প্রশান্ত হয়, আল্লাহর প্রতি ভালোবাসা বাড়ে এবং আপনি নিজের সেরা সংস্করণ হয়ে উঠতে পারেন, তবে বুঝবেন তিনি আপনার জন্য সঠিক জীবনসঙ্গী হতে পারেন। পরিবার ও পরামর্শ গ্রহণ করাও গুরুত্বপূর্ণ। বিয়ে শুধুমাত্র দুটি মানুষের মিলন নয়, বরং দুটি পরিবারের সংযোগও বটে। অভিভাবক ও শুভাকাঙ্ক্ষীদের পরামর্শ শুনুন, কারণ তাদের অভিজ্ঞতা অনেক মূল্যবান হতে পারে। সঠিক জীবনসঙ্গী খুঁজে পাওয়ার ক্ষেত্রে দোয়ার গুরুত্ব অপরিহার্য।
আল্লাহর সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমাদের জন্য তোমাদের স্ত্রীদের মধ্য থেকে এমন জীবনসঙ্গী সৃষ্টি করেছেন যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও এবং তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। সূরা রুম ২১। সুতরাং আল্লাহর কাছে দোয়া করুন যেন তিনি আপনাকে এমন একজন জীবনসঙ্গী দান করেন যিনি আপনার জন্য কল্যাণকর হবেন। জীবনসঙ্গী নির্বাচন একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যা শুধু দুনিয়ার নয়, আখিরাতের জীবনকেও প্রভাবিত করে। তাই এই সিদ্ধান্ত নেওয়ার আগে ধৈর্য ধরুন, নিজের চাহিদা এবং মূল্যবোধ পর্যালোচনা করুন এবং সর্বোপরি আল্লাহর উপর ভরসা রাখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।